তো আল্লাহ তাআলা সূরা আনামের 160 নম্বর আয়াতে বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ তাআলা বলেন, যদি কোনো ব্যক্তি সৎ আমল করবে, আর এই সৎ আমল করার কারণে আল্লাহ তাআলা বলেন ফালাহু আশরু আমসালিহা, 10 গুণ বৃদ্ধি করে দেওয়া হয়। যদি কোনো বান্দা নেক কাজ করে, সৎ আমল করে, ভালো আমল করে, একটা আমল করলে একটার পরিবর্তে আল্লাহ 10টি নেকি আল্লাহ তাআলা দিয়ে দেয়, 10 গুণ, 10 নেকি আল্লাহ দেয়। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রমাদান মাসে সিয়াম আদায় করেছে, কয়টা করছে এবার? 30টা। রমাদান মাসে 30টি সিয়াম আদায় করলো, একটা সিয়াম যে ব্যক্তি আদায় করেছে একটার পরিবর্তে আল্লাহ তাআলা 10টি নেকি আল্লাহ দিলেন। এভাবে 30টি যদি কোনো বান্দা নেক আমল করেছে, সিয়াম আদায় করেছে, তাহলে 30 গুণন 10, তাহলে 300 দিনের নেকি আল্লাহ দিলেন। 300 নেকি আল্লাহ তাআলা দিলেন। এভাবে বোঝা যায় যে আল্লাহ তাআলা 10টি মাসের নেকি আল্লাহ দিলেন। যে ব্যক্তি রমাদান মাসে পূর্ণতার সহিত ইমানের আশায় সওয়াবের উদ্দেশ্যে রমাদান মাসে সিয়াম আদায় করেছে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামায় 10 মাসের নেকি আল্লাহ তাআলা দিয়ে দিছে। যারা করে নাই তাদের তো আল্লাহ নেকি দেয় নাই। কেননা মহান আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি রমাদান মাসে সিয়াম আদায় করলো, সেই সিয়ামের পুরস্কার আল্লাহ দিছেন, সেই পুরস্কার আল্লাহ তাআলা দিছেন। যারা করে নাই তাদের জন্য কাফফারা আদায় করার পরে আল্লাহ ক্ষমা করবেন। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, একনিষ্ঠভাবে আল্লাহর কাছে খালেস অন্তরে আল্লাহর কাছে তওবা করতে হবে, তাহলে আল্লাহ অতীতের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। যারা কি করেছে, রোজা করে নাই, কাফফারা আদায় করবে। কিভাবে কাফফারা করবে? নবীজি বললেন যে একাধারে তোমরা 60টি সিয়াম পালন করো। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি না করি তাহলে কি হবে? এরপরে বললেন যে তোমরা 60 জন মিসকিনকে দুই বেলা তৃপ্তি সহকারে খাও, এটা হলো তোমার জন্য কাফফারা। যদি না করতে পারো তাহলে একজন গোলামকে আজাদ করে দাও। এই প্রথা বাংলাদেশে না, এই প্রথা আছে সৌদি আরবে। তাহলে দুটি প্রথা আমাদের দেশে চালু করতে পারি, সেটা হলো রমাজান মাসে সিয়াম আমরা আদায় করি না, তাহলে আর এক রমজান আসার আগেই 60টি সিয়াম পূর্ণ করতে হবে, তাহলে আল্লাহ গুনাহ ক্ষমা করবেন। আল্লাহ কাছে তওবা করতে হবে যে আল্লাহ, রমাজান মাসে সিয়াম আদায় করতে পারিনি, আল্লাহ এই কাফারাগুলো আদায় করবো, আল্লাহ আমার গুনাহগুলি মাফ করে দাও। তাহলে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। একনিষ্ঠভাবে, নাসুহা শব্দের অর্থ একনিষ্ঠভাবে। আর অনেকে বলেন নাসুহা শব্দ অনেকে ব্যাখ্যা করেছেন মন গড়া। কি ব্যাখ্যা করলেন যে নসুহা নামে একজন ব্যক্তি ছিল। আসলে নসুহা নামে কোনো কথা কোরআনে নাই, নসুহা নামক ব্যক্তির কথা কোরআনেও নেই, হাদিসেও নেই। তাহলে মানুষে বয়ান করে এ বক্তার জিহ্বা কাটা হবে হাসরের ময়দানে, এই হুজুরের জিহ্বা কাটা হবে কিয়ামতের ময়দানে, এমন এক শ্রেণীর লোকের আলেমদের জিহ্বা কাটা হবে যারা কোরআন এবং হাদিসের বাহিরে আলোচনা করেছে। এই যে কথা যে নসুহা নামে একজন ব্যক্তি ছিল, এই কথা কোরআনেও নাই হাদিসেও নাই। যে হুজুরা যে কয়, হুজুরে তো বলে। তাহলে এই নসুহা শব্দের অর্থ হলো একনিষ্ঠভাবে তওবা করা। অনেকেই বলেন যে নসুহা নামে একজন ব্যক্তি ছিল, তা নয়, কিন্তু নসুহা শব্দের আবিধানিক অর্থ, পারিভাষিক অর্থ একজন ব্যক্তির নাম নয়। একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিদের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন। কাফারা করতে হবে। আর কাফারা 60টি সিয়াম যদি না করতে হবে তাহলে দুই বেলা তৃপ্তি সহকারে গরিব অসহায় মিসকিনকে দুই বেলা খানা খাওয়াইতে হবে, আর আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, হে আল্লাহ আমার যে অপরাধ করেছি এই অপরাধগুলো আল্লাহ আপনি ক্ষমা করে দেন। তাহলে আল্লাহ তাআলা অপরাধগুলো ক্ষমা করে দিবেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এক ব্যক্তি বনি ইসরাঈলের জামানায় এক লোক এক ব্যক্তির কাছে, এক আবেদের কাছে গিয়ে বললেন যে আমি অপরাধ করেছি। কি অপরাধ করেছো তুমি? বললেন যে আমি মানুষ খুন করেছি, হত্যা করেছি 99 জন, এখন আমার কি গতি হবে? এখন ওই আবেদ বললেন যে তুমি 99 জন মানুষকে হত্যা করেছে, তোমার কোনো ভাড়া এই গুনাহ ক্ষমা করার আল্লাহ ক্ষমা করবে না। এই কথাটি বললেন, উপদেশ দিলেন যে তোমার গুনাহ ক্ষমা হবে না। তখন এই ব্যক্তি বনি ইসরায়েলের লোকটা কথা শোনার পরে বললেন, যদি আমার গুনাহ মাফ না হয় তাহলে আমি তোমাকে রাখলাম না, এই বলে ওই বনি ইসরায়েল লোকটা তাকে হত্যা করলেন, 100 পূর্ণ করলেন, 100 মার্ডার করলেন। এরপর তার ভয় আসলো যে আমি যদি এই অবস্থায় মারা যাই তাহলে আমার কি গতি হবে, কি অবস্থা হবে। এইভাবে আরেক আবেদের কাছে গেলেন, যে বললেন যে আমি 100 জন মানুষ মেরে ফেলেছি বিনা অপরাধে, এমনি ভাবে মানুষকে হত্যা করেছি, এখন আমার কি গতি হবে? তিনি বললেন, হ্যাঁ, গুনাহ তোমার ক্ষমা হবে। কেন আল্লাহ তাআলা বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। তুমি তোমার উপরে জুলুম করেছো, তুমি তোমার নিজের উপরে যে জুলুম অত্যাচার করেছো গুনাহ করার কারণে আল্লাহ তাআলার রহমত থেকে তুমি নিরাশ হয়ে যেও না, আল্লাহ তোমার গুনাহগুলো ক্ষমা করবেন। এই আশা নিয়ে যখন ফেরত আসলেন, গুনাহ হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। অতঃপর আল্লাহ তাআলা, বিরাট লম্বা হাদিসটা সমাপ্ত করা সম্ভব হবে না। এবার তিনি বললেন যে তোমার গুনাহগুলো ক্ষমা হবে। অতঃপর আল্লাহ তাআলার কাছে তওবা করলেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। অতএব আল্লাহ তাআলা তার গুনাহগুলো ক্ষমা করেছেন। তাহলে আমাদের গুনাহ আল্লাহ ক্ষমা করবে না? কি বলেন, ক্ষমা হবে কি হবে না? ক্ষমা হবে, কিন্তু আল্লাহর কাছে একনিষ্ঠভাবে আল্লাহর কাছে তওবা করতে হবে যে যে গুনাহটা করেছে এই গুনাহটা আগামী জিন্দেগিতে বেঁচে থাকলে সে গুনাহগুলো করবে না, তাহলে আল্লাহ ক্ষমা করে দিবেন। তাহলে রমাজান মাসে আমরা সিয়াম আদায় করলাম। আল্লাহ তাআলা সূরা আনামের 160 নম্বরে বলেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ তাআলা বলেন, যদি কোনো বান্দা নেক কাজ করে, নেক কাজ করবে, সৎ আমল করবে, ভালো আমল করবে, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে একটা নেকি করার কারণে আল্লাহ তাআলা 10টি নেকি আল্লাহ দিয়ে দেয়। কিন্তু আমরা রমাজান মাসে একটা হাদিস পড়েছিলাম, হাদিসটি সহিহ নয়, হাদিসটি জাল বানোয়াট। কি কথা? যে রমাজান মাসে একটা করলে 70 নেকি পাওয়া যাবে, জাল কথা। রমাজান মাসে সুন্নত আদায় করবো, অন্য মাসে ফরজের সমতুল্য নেকি হবে, জাল কথা। হাদিস দ্বারা, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয় যে রমাজান মাসে কোনো ব্যক্তি যদি নফল আদায় করে, রমজান মাসে নফল আদায় করবে, অন্য মাসে ফরজের সমতুল্য নেকি হবে, মিথ্যা হাদিস, সহিহ হাদিস নয়। রমাজান মাসে এই 10টি নেকি করবে, একটা করলে 70 নেকি পাওয়া যাবে, এই হাদিস সহিহ নয়। কিন্তু আল্লাহ তাআলা কোরআন কারীমে সূরা নামে বলেছেন, যদি কোনো বান্দা নেক আমল করে, সৎ আমল করে, তাহলে ওই ব্যক্তিকে 10টা নেকি বেশি করে দেওয়া হয়, অর্থাৎ 10 দিন নেকি আল্লাহ দিয়ে দেয়। তাহলে আমরা 30টি সিয়াম পালন করলাম, তাহলে 30 গুণন 10 করলে কত হবে? কত হয়? 300। আর এই 300 দিনের সওয়াব আল্লাহ দিয়ে দেয়, 10 মাসে নাকি আল্লাহ দিয়ে দিলেন। আর যারা আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা বলেন, যে ব্যক্তি রমাজান মাসে সিয়াম রাখলো, রমাজান মাসে সিয়াম রাখলো, তারপরে শাওয়াল মাসের 6টি সিয়াম পালন করলো, ওই ব্যক্তি যেন সারা বছর সিয়াম পালনের নেকি হয়ে গেল। সারা বছরের নেকি আল্লাহ দিলেন। কেননা রমাজান মাসে 30টি সিয়াম পালন করলাম, 10 মাসের নেকি আল্লাহ দিলেন, কোরআন দ্বারা প্রমাণ। আর শাওয়াল মাসে 6টা করব, 6 দশে 60, 2 মাস, তাহলে 10 মাস যোগ 2 মাস কয় মাস হয়? 12 মাস। তাহলে হাদিস দ্বারা প্রমাণ হয়, মুসলিমের হাদিস 1164, আবু দাউদের হাদিস 2433, তিরমিজি হাদিস 759, ইবনে মাজাহ হাদিস 1716। এই কয়টি হাদিস দ্বারা প্রমাণ পাওয়া যায়। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা বলেন, যারা রমাজান মাসে সিয়াম আদায় করেছে 30টি, 10 মাসের নেকি পাইল। আর যারা এই সিয়াম রমজান মাসে সিয়াম আদায় করলো, 10 মাসের নেকি পাইল। আর বাকি থাকলো 2 মাস। এই শাওয়াল মাসের মধ্যে যারা 6টি সিয়াম পালন করবে, আর অতিরিক্ত 2 মাসের নেকি আল্লাহ দিবেন। 10 প্লাস 2 হয়ে গেল 12 মাস। আল্লাহ রাসূল বলেন, ওই ব্যক্তি যেন সারা বছর সিয়াম আদায় করলো, নেকি হয়ে গেল। তাহলে এই যে শাওয়াল মাস, এটা মাসের নাম কি? এই মাসের নাম কি? শাওয়াল মাস। এই শাওয়াল মাসের মধ্যেই নেবে, কখন করবে তা কিন্তু হাদিস দ্বারা প্রমাণ নয়। শাওয়াল মাসের মধ্যেই করে নিতে হবে, একাধারে করলে করবেন। আর শাওয়াল মাসের মধ্যেই 6টি সিয়াম নফল সিয়াম আদায় করতে হবে। কেননা আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা বলেন, যে ব্যক্তি রমাদান মাসে সিয়াম আদায় করলো, আবার এই শাওয়াল মাসে নফল সিয়াম 6টি করবে, ওই ব্যক্তির আমলনামায় নবীজি বললেন, তাহলে তার আমলনামায় 12 মাসের নেকি আল্লাহ দিয়ে দেয়, এক বছরের নেকি আল্লাহ দিয়ে দেয়। বলি সুবহানাল্লাহ। ইংরেজি মাস 365 দিনে হয়, বাংলা মাস 365 দিনে হয়, কিন্তু আরবি মাস 364 দিনে হয়। কয়দিনে হয়? তাহলে বাকি তাহলে কয়দিন? 65 হতে 54 দিনে, আর 65 দিনে বাকি তাহলে কয়দিন?
কয়দিন হয়? 11 দিন নাকি 54 দিন। নবীজি বললেন যে আরবি মাস বছর হয় 354 দিনে, আর ইংরেজি মাস এবং বাংলা মাস হয় 365 দিনে। এই জন্য প্রত্যেক বছরে 10 থেকে 11 দিন রমজান মাস এগিয়ে যায়। এই জন্য সারা বছর কেহ কেহ বয়স রয়েছে, কারো কারো বয়স শীতের মধ্যে রোজা আমরা করছি, কেউ অনেকে আছে ঠান্ডার সময় আমরা পুষ মাসের সময়, মাঘ মাসের সময় আমরা সিয়াম আদায় করেছি, আবার দেখা যাচ্ছে চৈত্র মাসে আমরা করেছি। এই যে বছর যে ঘুরে আসতেছে, এই জন্য আরবি মাস 28 দিনে হয় না, 31 দিনে হয় না, হয় কত দিনে? 29 দিনে অথবা 30 দিনে। এই জন্য নবীজি বললেন যে আরবি মাস বছর হয় 354 দিনে, আর ইংরেজি মাস বাংলা মাস হয় 365 দিনে। এই জন্য প্রত্যেক বছরে রমাজান এগিয়ে যাচ্ছে, 10 থেকে 11 দিন করে এগিয়ে যায়। এর হিসাব আল্লাহ তাআলা করে দিয়েছেন। আবার কখনো সময়, কখনো কখনো আবার কি হয়, আরবি মাস কখনো কখনো আবার 355 দিনে হয়, কখনো কখনো রমাজান মাস এগিয়ে এসে 11 দিন। নবীজি বললেন যে আরবি মাস কখনো কখনো 354 দিনে হয়, আবার কখনো কখনো বছর আরবি মাস 355 দিনে হয়। এজন্য প্রতি বছর 10 থেকে 11 দিন রমাজান মাস এগিয়ে যাচ্ছে। তাই আল্লাহ বলেন, লাউ জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। এই জন্য প্রত্যেক নেকি কাজ করলে আল্লাহ তাআলা 1 থেকে 10 গুণ 10 দিনে নেকি আল্লাহ দিয়ে দেয়। এই জন্য আমরা রমাজান মাসে সিয়াম আদায় করলাম এবং এই শাওয়াল মাসের মধ্যে বাকি 6টি সিয়াম নফল সিয়াম আমরা আদায় করবো ইনশাআল্লাহ তাআলা। কি বলেন, করবো না? করে নেবেন ইনশাআল্লাহ তাআলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই শাওয়াল মাসের নফল সিয়াম নিজে করতেন, সাহাবাদেরকে তাকিদ দিতেন, নির্দেশ দিতেন। নবীজি এই শাওয়াল মাসের 6টি সিয়াম পালন করতেন এবং সাহাবাদেরকেও এই 6টি সিয়াম আদায়ের জন্য নির্দেশ দিতেন, তাকিদ দিতেন যে তোমরা এই শাওয়াল মাসে 6টি সিয়াম পালন করবে, অবশ্যই করবে, করতে হবে। করলে কি নাকি হয়, এক বছরের রোজার সিয়ামের বরকত আল্লাহ তাআলা দিয়ে দেয়। তাই বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি সিয়াম আদায় করে নিজে করতেন শাওয়াল মাসে। নবীজি বললেন, ও সাহাবারা, তোমরা এই শাওয়াল মাসের মধ্যে এই 6টি সিয়াম আদায় করে নিবে। কেননা এই 6টি সিয়াম আদায় করলে কি নাকি হয়? আমরা তো বুঝতেছিলাম যে রমাজান মাসে সিয়াম আদায় করলাম, তা হলো না করলাম, কিন্তু আমরা মনে করলাম যে শাওয়াল মাসে 6টি সিয়াম পালন করলে এক বছর নাকি হবে, তা নয়। শাওয়াল মাসে 6টা করলে এক বছর নাকি হবে, তা নয়। যারা রমাজান মাসে সিয়াম আদায় করে নাই, তারা যদি এই শাওয়াল মাসে 6টা করে নেবে, তাহলে 60টি নেকি পাবে, 2 মাসের নেকি পাবে। আর ওদের 10 মাসের নেকি বাকি থাকলো, থাকলো তো বাকি। এই শাওয়াল মাসে 6টা সিয়াম পালন করলাম, 2 মাসের নেকি পাইলাম, কিন্তু রমাজান মাসে করি নাই সিয়াম, তাহলে 10 মাসের নেকি পাইলাম না। নবীজি বললেন, তাহলে তোমরা কি করবে? কাফারা আদায় করবে, কাফারা করবে, 60 জন মিসকিনে খাওয়াবে, তা না হলে 60টি সিয়াম পালন করবে। কেন করবে? নিয়ত এক ফরজ আর রাখাটা এক ফরজ। এখন নিয়তটা মনে মনে করতে হবে। যায় নামাজে দাঁড়িয়ে আমরা অনেকেই বিসমিল্লাহ বলি, অনেকেই বিসমিল্লাহ বলা যাবে না, যেন অনেকে না শুনে বিসমিল্লাহ বলা যাবে না, আলহামদুলিল্লাহ বলা যাবে না, আউযুবিল্লাহ বলা যাবে না। যায় নামাজে যখন আমরা নামাজে দাঁড়াবো তখন কোনো শব্দ নাই, নামাজে সালাতে দাঁড়িয়ে কোনো শব্দ নাই, মুখ বন্ধ থাকবে, জিহ্বা বন্ধ থাকবে, অন্তর দিয়ে নিয়ত করবে যে আমি এখন জুমার সালাত ফরজ আদায় করলাম, কেবলা হই আল্লাহু আকবার, এইভাবে নিয়ত করবেন। যাই হোক, এরপরে বলেন নবীজি বললেন যে তোমরা সপ্তাহে 2 দিন সিয়াম পালন করবে, একটা হলো সোমবার, একটা বৃহস্পতিবার। সপ্তাহে কয়দিন? 2 দিন সিয়াম পালন করবে, একটা হলো কি বার? সোমবারে, আরেকটি হলো বৃহস্পতিবারে তোমরা সিয়াম পালন করবে। কেননা সপ্তাহে 2 দিন আল্লাহ তাআলার দরবারে বান্দা রিপোর্ট পেশ করা হয়, বান্দার নেকামলগুলো আল্লাহ তাআলার দরবারে পেশ করা, সেটা হলো সোমবার এবং বৃহস্পতিবার। আর নবীজি এই সোমবার এবং বৃহস্পতিবারের দিনে সিয়াম রাখতেন। আর একটা রোজা রাখতেন, সিয়াম রাখতেন প্রতি মাসে আইয়ামে ভিজে রোজা সিয়াম, সেটা হলো চাঁদের 13, 14, 15 তারিখে প্রত্যেক মাসে তিনি করতেন। এরপরে করতেন মুহররম মাসের সিয়াম, 10ই মুহররম এবং 11ই মুহররম অথবা 9 মুহররম অথবা 10ই মুহররম তিনি করতে হবে। একটা সিয়াম পালন করা ইহুদি খ্রিস্টানদের স্বভাব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে যে কথাগুলি বললাম যেন আমরা প্রত্যেকে সেই আমলগুলো করতে পারি সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুন, আমিন। যে শাওয়াল মাসের মধ্যে আমরা এই নফল সিয়াম 6টি আদায় করে নিব ইনশাআল্লাহ তাআলা। আর শাওয়াল মাস বের হয়ে গেলে আমরা সপ্তাহে দুটি করব, অথবা এই শাওয়াল মাসের সোমবার অথবা বৃহস্পতিবার করবেন, তাহলে সোমবারও হলো, হাদিসটা পালন করা হলো, সোমবারে এবং বৃহস্পতিবারে আমরা রোজা করব, তাহলে এই হাদিসটা পালন হলো এবং কি নফল শাওয়াল মাসের সিয়াম আদায় হয়ে গেল। কি বলেন, করতে পারবো ইনশাআল্লাহ? সোমবারে এবং বৃহস্পতিবারে আমরা এই নফল সিয়ামগুলো আদায় করব শাওয়ালের। আর এভাবে আইয়ামে বীজের রোজা চাঁদের 13, 14, 15 তারিখে আমরা করব এবং মহরমের 9 তারিখ অথবা 10 তারিখে অথবা 10 এবং 11 তারিখে আমরা সিয়াম রাখবো।